আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে জানাবো হযরত সুলাইমান আলাইহিস সালাম মৃত্যুর পরেও এক বছর জিনদের কাছে জীবিত ছিলেন এবং কিভাবে ছিলেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম অদ্বিতীয় এক সাম্রাজ্যের অধিকারী ছিলেন। কেবল সমগ্র বিশ্ব নয়, জিন জাতি ও বায়ুমণ্ডল সহ অনেক মাখলুকাতের উপর তার আদেশ কার্যকর ছিল। দুনিয়া ধ্বংস হয়ে যাবে, মানুষ অমানুষ হবে, কিন্তু এমন সাম্রাজ্য আর ক্ষমতা কখনো তৈরি হবে না, কারণ এটি আল্লাহর দেয়া একজন পয়গম্বরের প্রতি দয়া ও ভালোবাসার বহিঃপ্রকাশ ও পরীক্ষা মাত্র। তবে সীমালঙ্ঘনকারীরা এ হাদিস মানতে নারাজ। তারা মনে করে নবী সুলাইমানের মতো সাম্রাজ্য তৈরি করতে না পারলেও বাংলাদেশ ভারত মিলে ফেরাউনের মতো সাম্রাজ্য তৈরি করার চেষ্টা চালাচ্ছে বর্তমান সময়ের ফারাও আর নমরুদরা। নীল নদ আর জুতার বাড়ি সম্ভব না হলেও বাথরুমের বাথটাবের পানি খেয়ে মরবে এরা। কিন্তু নবী সুলাইমান এত সব উপায় উপকরণ থাকা সত্ত্বেও তিনি মৃত্যুর কবল থেকে রেহাই পেলেন না। নির্দিষ্ট সময়ে তার মৃত্যু আগমন করে। এই কথা হয়তো বর্তমান রমজান মাসের ব্যবসায়িক কারণরা ভুলে গেছে। রমজান মাসের সিন্ডিকেটের টাকা দিয়ে হজ করে আসলে এক বছরের জন্য গুনাহ মাফ। ইহুদিদের মতো নিজেদের সুবিধার্থে মসজিদের ইমামের মুখে খুতবা পাঠ করায়। এরা হচ্ছে 18 কোটি মানুষের দেশে 2 কোটি মানুষের চাল না থাকার কারণ। এরাই হচ্ছে মধ্যবিত্ত পরিবারের বাবা মা সুসাইড করার কারণ। এরাই সেই করুণের বংশধর, এরাই সেই ফেরাউনের রাজসভার লোক। বাইতুল মুকাদ্দাসের নির্মাণ কাজ হযরত দাউদ আলাইহিস সালাম শুরু করেছিলেন এবং হযরত সুলাইমান আলাইহিস সালাম তা শেষ করেন। হযরত দাউদ আলাইহিস সালাম ছিলেন ফাদার অফ সুলাইমান। নবী সুলাইমানের মৃত্যুর পূর্বে কাবা শরীফ নির্মাণে কিছু কাজ অবশিষ্ট ছিল। কাজটি অবাধ্য প্রবণ জিনদের দায়িত্বে ছিল। তারা হযরত সুলাইমান আলাইহিস সালামের ভয়ে কাজ করত। তারা তার মৃত্যুর সংবাদ অবগত হতে পারলে তৎক্ষণাৎ কাজ ছেড়ে দিত, ফলে নির্মাণ অসমাপ্ত থেকে যেত। হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে এর একটি ব্যবস্থা করলেন। মৃত্যু পূর্বক্ষণে তিনি মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে তার মেহরাবে প্রবেশ করলেন, কেননা নবীগণ মৃত্যুর সময় আগে থেকেই জেনে যান। মেহরাবটি অর্থাৎ ঘরটি স্বচ্ছ কাচে নির্মিত ছিল, বাইরে থেকে ভিতরে সবকিছু দেখা যেত। তিনি নিয়ম অনুযায়ী ইবাদতের জন্য লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়ে গেলেন, যাতে আত্মা বের হয়ে যাওয়ার পরও দেহ লাঠির সাহায্যে স্বস্থানে থাকে। যথাসময়ে তার আত্মা দেহের মায়া ছেড়ে চলে গেল, কিন্তু লাঠির উপর ভর করে তার দেহ অনড় থাকায় বাইরে থেকে মনে হতো তিনি ইবাদতে মশগুল রয়েছেন। কাছে গিয়ে দেখার সাধ্য জিনদের ছিল না। তারা জীবিত মনে করে দিনের পর দিন কাজ করতে লাগলো। অবশেষে এক বছর অতিক্রম হয়ে যাওয়ার পর বাইতুল মুকাদ্দাসের নির্মাণ কাজ শেষ হয়ে গেল। হযরত সুলাইমান আলাইহিস সালামের লাঠিতে আল্লাহ তাআলা উই পোকা লাগিয়ে দিয়েছিলেন। কোরআনে পাকে একে দাব্বাতুল আরদ বলা হয়েছে। উই পোকা ভিতরে ভিতরে লাঠি খেয়ে ফেলল, লাঠির ভর খতম হয়ে গেল। সুলাইমান আলাইহিস সালামের অসর দেহ মাটিতে পড়ে গেল। তখন জিনেরা জানতে পারল তার মৃত্যু হয়ে গেছে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে আরো বর্ণিত আছে যে মৃত্যুর পর হযরত সুলাইমান আলাইহিস সালাম লাঠিতে ভর দিয়ে প্রায় এক বছর দণ্ডায়মান থাকে। জিনেরা যখন জানতে পারল যে হযরত সুলাইমান আলাইহিস সালাম অনেক পূর্বেই মারা গেছে, কিন্তু তারা টের পায়নি। তখন তার মৃত্যু সময়কাল বের করার জন্য একটি কাঠে উই পোকা ছেড়ে দিল। একদিন এক রাত্রে যতটুকু উই পোকা খেলো সেটি হিসাব করে তারা আবিষ্কার করলো যে সুলাইমান আলাইহিস সালামের লাঠি উইয়ে খেতে প্রায় এক বছর লেগেছে। এভাবে নবী সুলাইমান আলাইহিস সালামের মৃত্যুর সময়কাল বের করা হয়েছে এবং এভাবেই জিনদের মাঝে সুলাইমান আলাইহিস সালাম প্রায় এক বছর বেঁচে ছিলেন।